আমার সকল প্রিয় অষ্টম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর পাঠ্য যে বনভোজনের ব্যাপার গল্পটি রয়েছে তার পরবর্তী কিছুটা অংশ। তো গল্পটা বেশ বড় একটা গল্প, একদিনে আলোচনা করা সম্ভব নয় বা তোমাদেরও বুঝতে অসুবিধা হতে পারে একবারে অতটা আলোচনা, তাই আমি কয়েকটি পার্টে আলোচনা করে দেওয়ার চেষ্টা করছি। তো এর আগের দিন প্রথম পার্টে আমরা যে অংশটা আলোচনা করেছি সেখান থেকে আমরা কি জানতে পেরেছি না, এই বনভোজনের ব্যাপার গল্পটা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা। তো এই গল্পে কতগুলো ছেলে বনভোজনের আয়োজন করছিল, কিন্তু সেখানে টেনিদা বলে একজন ছিল এবং সে নানান রকম সুস্বাদু খাবার খেতে বেশি পছন্দ করে, কিন্তু তাদের যে বনভোজনের আয়োজন করা হচ্ছিল সেখানে বেশি চাঁদা ওঠেনি। সেখানে চাঁদা উঠেছিল মোটে দশ টাকা ছ আনা, তার মধ্যে ছ আনা চাঁদা দিয়েছিল সেই টেনিদা, আর বাকি দশ টাকা অন্যান্য ছেলেরা নিজেদের পকেট থেকে দিয়েছিল। তো টেনিদা খেতে ভালোবাসলেও চাঁদা কিন্তু দিতে চায়নি। তো নানান রকম সুস্বাদু লোভনীয় খাবারের তালিকা তৈরি করার পর শেষ পর্যন্ত তাদেরকে খিচুড়ি, আলু ভাজা, পোনা মাছের কালিয়া, আমের আচার আর রসগোল্লা লেডিকেনিতেই কিন্তু পিকনিকটা করবার আয়োজন করতে হলো। সেটাও যে ভালোভাবে হবে এমনটা কিন্তু নয়। খিচুড়ি যে হবে তার জন্য প্যালা রাজহাঁসের ডিম জোগাড় করে আনবে বলেছিল, আর আলু ভাজাটা ক্যাবলা নিজে ভাজবে, আর পোনা মাছের কালিয়া প্যালা নিজে রাঁধবে, আর আমের আচার হাবুল তার দিদিমার ঘর থেকে হাত সাফাই করে আনবে, অর্থাৎ চুরি করে আনবে, আর লেডিকেনি আর রসগোল্লা এইগুলোকে তারা ধারে ম্যানেজ করে নিয়ে আসবে। তো এই রকম একটা তাদের লিস্ট হলো এবং সেইটাই তারা আয়োজন করবে। তো দেখো এরপরে কি বলা হয়েছে, আমরা পটলডাঙার ছেলে, কিছুতেই ঘাবড়াই না। চাটুজ্যেদের রোয়াকে বসে রোজ দুবেলা আমরা গন্ডায় গন্ডায় হাতি গন্ডার সাবার করে থাকি। তাই বেশ ডাঁটের মাথায় বলেছিলাম, দূর দূর, হাঁসের ডিম খায় ভদ্রলোক, খেতে হলে রাজহাঁসের ডিম, রীতিমতো রাজকীয় খাওয়া। তো তাদের যে খিচুড়ি রান্নার আয়োজন করা হবে, সেখানে খিচুড়ি রান্নায় যে ডিম দেওয়া হবে সেই ডিমটা তারা সাধারণ হাঁসের ডিম খাবে না, তারা রাজহাঁসের ডিম খাবে। তো তারা কোথাকার ছেলে না পটল ডাঙার ছেলে, তাই জন্য তারা কিছুতেই ঘাবড়ায় না, কোনো কিছুতেই ভয় পেয়ে যায় না বা অবাক হয়ে যায় না। তারা চাটুজ্যেদের রোয়াকে বসে রোজ দুবেলা আড্ডা দেয় আর গন্ডায় গন্ডায় হাতি গন্ডার সাবার করে থাকে, মানে অনেক রকম খাবার খেয়ে থাকে। তাই ডাঁটের মাথায় আমাদের গল্প কথক কি বলেছিলেন যে হাঁসের ডিম ভদ্রলোকে খায় না, খেতে হলে তারা কী ডিম খাবে? রাজহাঁসের ডিম খাবে, রীতিমতো রাজকীয় খাওয়া তাদের খেতে হবে। কিন্তু কোথায় পাওয়া যাবে শুনি? খুব যে চালিয়াতি করছিস, তুই ডিম পারবি নাকি? টেনিদা জানতে চেয়েছিল। তাই টেনিদাও প্যালার কথায়, অর্থাৎ গল্প কথকের কথায় একটুখানি রেগে গিয়ে বলল যে রাজহাঁসের ডিম কোথায় পাওয়া যাবে শুনি? খুব যে চালিয়াতি করছিস, অর্থাৎ খুব যে বড় বড় চাল দেখাচ্ছিস, তা ডিম কি তুই নিজে পারবি? টেনিদা জানতে চেয়েছিল। আমি পারতে যাব কোন দুঃখে, কী দায় আমার? আমি মুখ বেজার করে বলেছিলাম হাঁসে পারবে। তাহলে সেই হাঁসের কাছ থেকে ডিম তোকেই আনতে হবে, যদি না আনিস তাহলে। তো গল্প কথক প্যালা প্যালা বলল যে আমি পারতে যাব কোন দুঃখে, আমার ডিম পাড়ার কি দায় পড়েছে। তো প্যালা মুখ বেজার করে এই কথাটা বলেছিল যে হাঁসে পারবে। তো টেনিদা তখন বলেছিল যে হাঁসে পারলেও হাঁসের কাছ থেকে সেই রাজহাঁসের ডিম কিন্তু তোকেই জোগাড় করে আনতে হবে, আর যদি না আনিস তাহলে। তো তাহলে কি হবে আর বলবার দরকার ছিল না। কিন্তু কি গেরো বলো দেখি, কাল রবিবার ভোরের গাড়িতেই আমরা বেরোবো পিকনিকে, আজকের মধ্যেই রাজহাঁসের ডিম জোগাড় করতে না পারলে তো গেছি। পাড়ায় ভন্টাদের বাড়ি রাজহাঁস আছে গোটা কয়েক। তো এই যে প্যালা, প্যালাদের পাড়াতে ভন্টা বলে একটা ছেলে আছে, সেই ভন্টাদের বাড়িতে রাজহাঁস আছে গোটা কয়েক। ডিম টিমও তারা নিশ্চয়ই পারে। আমি ভন্টাকেই পাকড়ালাম। তো তাদের বাড়িতে রাজহাঁস যেহেতু আছে, তো সেই রাজহাঁসেরা নিশ্চয়ই ডিম পাড়ে, সেই জন্য প্যালা এই ভন্টাকেই গিয়ে পাকড়াও করলো, অর্থাৎ ধরলো। কিন্তু কি খলিফা ছেলে ভন্টা, দুআনার পাঁঠার ঘুগনি আর ডজনখানেক ফুলুরি সাবড়ে তবে মুখ খুলল। অর্থাৎ ভন্টাও কিন্তু কম চালাক নয়, সেও নিজের সময় বুঝে দরটা বুঝিয়ে দিল। সে দুআনার পাঁঠার ঘুগনি আর ডজনখানেক ফুলুরি খেলো এই প্যালার কাছ থেকে, তবেই সে তাদের রাজহাঁসের ডিম প্যালাকে দিতে রাজি হলো। তো সে ডিম দিতে রাজি হয়ে কি বলছে, ডিম দিতে পারি, তবে নিজের হাতে বার করে নিতে হবে বাক্স থেকে। তো ভন্টা ডিম দিতে রাজি হলেও প্যালাকে বলছে যে রাজহাঁসের যে থাকবার জায়গাগুলো সেখান থেকে ডিমটা তাকে নিজেকেই বার করে নিতে হবে, অর্থাৎ এই ভন্টা নিজে বার করে দেবে না, প্যালাকে নিজেকেই বার করতে হবে। তো প্যালা তারপরে বলছে, তুই দে না ভাই এনে, একটা আইসক্রিম খাওয়াবো। ভন্টা ঠোঁট পেঁকিয়ে বললে, নিজেরা পোলাও মাংস সাঁটাবেন আর আমার বেলায় আইসক্রিম, ওতে চলবে না। তো ভন্টা একটুখানি তাচ্ছিল্য করে ঠোঁট বেঁকিয়ে এই প্যালাকে বলছে যে তোমরা তো পিকনিক করতে গিয়ে, বনভোজন করতে গিয়ে পোলাও মাংস এসব ভালো ভালো খাবার খাবে, আর আমার বেলায় আইসক্রিম দিয়ে চলে যাবে, ওতে চলবে না, ইচ্ছে হয় নিজে বের করে নাও, আমি বাবা ময়লা ঘাঁটতে পারবো না। রাজহাঁস যে খুপড়িগুলোর মধ্যে থাকে সেখানে অনেক ময়লা জমে আছে, তাই প্যালাকে এই ভন্টা বলছে তোমার যদি ইচ্ছে হয় তুমি নিজে বের করে নাও, আমি বাবা ময়লা ঘাঁটতে পারবো না। কী করি, রাজি হতে হলো। তো প্যালা যেহেতু বলে এসেছিলো যে রাজহাঁসের ডিম খাবে, তাই তাকে রাজি হতে হলো বাধ্য হয়েই। তাই ডিমটা সে নিজেই রাজহাঁসের থাকবার জায়গা থেকে বার করে নেবে।
ভন্টা বললে, দুপুরবেলায় আসিস, বাবা মেজদা অফিস যাওয়ার পরে, মা তখন ভোঁস ভোঁস করে ঘুমোয়, সেই সময় ডিম বের করে দেবো। তো ভন্টা বাড়িতে লুকিয়ে, অর্থাৎ বাড়িতে কাউকে জানাবে না, বাড়িতে লুকিয়ে কখন রাজহাঁসের ডিম বের করে দেবে পেলাকে, না দুপুরবেলায়। দুপুরবেলায় তার বাবা আর মেজদা অফিস চলে যায়, আর তখন তার মা ভোঁস ভোঁস করে ঘুমোয়। সেই সুযোগে ভন্টা পেলাকে রাজহাঁসের ডিম বের করে দেবে। গেলাম দুপুরে, উঠোনের একপাশে কাঠের বাক্স, তার ভিতরে সার সার খুপড়ি। তো এই ভন্টাদের বাড়ি পেলা দুপুরবেলায় গিয়ে পৌঁছলো এবং সেখানে গিয়ে কি দেখলো যে ভন্টাদের বাড়ির উঠোনের একপাশে কাঠের বাক্স আর তার ভিতরে সার সার খুপড়ি, গোটা দুই হাঁস ভিতরে বসে ডিমে তা দিচ্ছে। তো সেই খুপড়িগুলোর ভিতরে গোটা দুই রাজহাঁস বসে ডিমে তা দিচ্ছে। ভন্টা বললে, যা নিয়ে আয়। কিন্তু কাছে যেতেই বিতিকিচ্ছিরিভাবে ফ্যাঁস ফ্যাঁস করে উঠলো হাঁস দুটো। তো যে হাঁস দুটো ডিমে তা দিচ্ছিল তারা ফ্যাঁস ফ্যাঁস করে আওয়াজ করে উঠলো, অর্থাৎ হাঁসগুলো তাদের কাছ থেকে ডিম সহজে ছিনিয়ে নিতে দেবে না, তাদের তো ডিম ফুটে নতুন বাচ্চা উঠবে, তো তাই জন্য তারা ডিমগুলোকে তা দিচ্ছে, রক্ষা করছে, ফোঁস ফোঁস করছে যে। এবার পেলা সেই হাঁস দুটোর রকম সকম দেখে বলল যে ফোঁস ফোঁস করছে যে। ভন্টা উৎসাহ দিলে, ডিম নিতে এসেছিস, একটু আপত্তি করবে না? তোর কোনো ভয় নেই পেলা, দে হাত ঢুকিয়ে দে। তো পেলাকে ভন্টা সাহস দিয়ে বলছে যে ওদের ডিম তুই নিতে এসেছিস, তো ওরা একটু আপত্তি করবে না, তোর কোনো ভয় নেই, তুই হাত ঢুকিয়ে বার করে নে। হাত ঢুকিয়ে দেবো, কিন্তু কি বিচ্ছিরি ময়লা, ময়লা আর কি বদখত গন্ধ, একেবারে নাড়ি উল্টে আসে। তার উপরে যেরকম ঠোঁট ফাঁক করে ভয় দেখাচ্ছে। ভন্টা বললে, চিয়ার আপ পেলা, লেগে যা। অর্থাৎ ভন্টা পেলাকে সাহস দিচ্ছে। ভন্টা পেলাকে সাহস দিলে কি হবে, পেলা এই হাঁসের যে থাকবার জায়গা সেখানের ময়লা বিচ্ছিরি গন্ধটা একদমই সহ্য করতে পারছে না। তার উপরে হাঁসগুলো আবার ঠোঁট ফাঁক করে ভয় দেখাচ্ছে, অর্থাৎ ঠুকরে দিতে যাচ্ছে। যা থাকে কপালে বলে যেই হাত ঢুকিয়েছি সঙ্গে সঙ্গে ওরে বাপরে, খটাং করে হাঁসটা হাত কামড়ে ধরলো। সে কি কামড়, হাইমাই করে চেঁচিয়ে উঠলাম আমি। তো যেই ডিমটা পেলা বার করে নিতে গেল, অমনি হাঁসটা পেলার হাতে কামড়ে দিল। এমন কামড়ালো যে পেলা জোরে চেঁচিয়ে উঠল। কি হয়েছে রে ভন্টা, নিচে এত গোলমাল কিসের? ভন্টার মার গলার আওয়াজ পাওয়া গেল। তো এইবার পেলা যে রাজহাঁসের কামড় খেয়ে জোর চিৎকার করে উঠেছিল, সেই চিৎকারের শব্দ ভন্টার মায়ের কানে গিয়ে পৌঁছেছে। তো সেই কারণে ভন্টার মা উপরের ঘর থেকে জোরে ডেকে বলছে যে কি হলো রে ভন্টা, অত গোলমাল কিসের? ভন্টার মায়ের গলার আওয়াজটা নিচে থেকে শোনা গেল। আমি আর নেই, হ্যাঁচকা টানে হাঁসের ঠোঁট থেকে হাত ছাড়িয়ে চোঁচা দৌড় লাগালাম, দরদর করে রক্ত পড়ছে তখন। তো যেহেতু ভন্টার মা জানতে পেরে গেছে তখন একটা বিপদ ঘটতে চলেছে ভেবে হাঁসের যে ঠোঁট, সেই হাঁসের ঠোঁট দিয়েই তো পেলাকে হাঁসেরা ঠোকর দিয়েছিল, তো সেই হাঁসের ঠোঁট থেকে নিজের হাতটাকে বার করে নিয়ে চোঁচা দৌড় লাগালো, অর্থাৎ প্রচণ্ড জোরে দৌড় লাগালো। তখনও এই পেলার হাত থেকে রক্ত পড়ছে।
রাজহাঁস এমন রাজকীয় কামড় বসাতে পারে কে জানতো, কিন্তু কি ফেরেববাজ ভন্টাটা। অর্থাৎ এই যে আমাদের গল্পকথক পেলা, সে জানতো না যে রাজহাঁস এরকম রাজকীয় কামড়ও দিতে পারে, প্রচণ্ড জোরে কামড়েও দিতে পারে। কি ফেরেববাজ ভন্টাটা, অর্থাৎ ভন্টা তাকে কি ঠকানোই না ঠকালো, জেনে শুনে ব্রাহ্মণের রক্তপাত ঘটালো। অর্থাৎ এই যে পেলা, পেলা একজন ব্রাহ্মণ সন্তান, তো ভন্টা জেনে শুনেও তাকে সাবধান করে দেয়নি এবং এই হাঁসে কামড়ে দেওয়ার ফলে তার রক্তপাত ঘটেছে। তাই বলছে যে জেনে শুনে ব্রাহ্মণের রক্তপাত ঘটালো, আচ্ছা পিকনিকটা চুকে যাক, দেখে নেব তারপর। তো এই পেলাও কিন্তু ভন্টাকে ছেড়ে কথা বলবে না, সেই জন্য সে মনে মনে ঠিক করে নিয়েছে কি যে পিকনিকটা মিটে যাক, তারপর ভন্টাকে সে দেখে নেবে, ওই পাঁঠার ঘুগনি আর ফুলুরির শোধ তুলে ছাড়বো। তো পেলা ঠিক করেছে যে ভন্টাকে যে সেই হাঁসের ডিম নেওয়ার জন্য পাঁঠার ঘুগনি আর ফুলুরি খাইয়েছিল তার শোধ তুলে নেবে তার কাছ থেকে। তো দেখো চলে যাচ্ছি এর পরের পাতায়। এর পরের পাতায় কি বলা হয়েছে, কি করা যায়, গাঁটের পয়সা দিয়ে মাদ্রাজি ডিমই কিনতে হলো গোটা কয়েক। তো যেহেতু পিকনিকের জন্য এই যে পেলা বলে দিয়েছিল যে সে রাজহাঁসের ডিম জোগাড় করে নিয়ে যাবে, তো রাজহাঁসের ডিম যখন জোগাড় করতে পারলো না তখন সে কী করলো, নিজের টাকা খরচ করে মাদ্রাজি ডিম, অর্থাৎ একটু বড় সাইজের যে ডিমগুলো মাদ্রাজি ডিম, সেই ডিমই কিনে নিয়ে গেল। পরদিন সকালে শ্যামবাজার স্টেশনে পৌঁছে দেখি টেনিদা, ক্যাবলা আর হাবুল এর মধ্যেই মার্টিনের রেলগাড়িতে চেপে বসে আছে। তো এরপরের দিন তো পিকনিক ছিল, ভোরের ট্রেনে তাদের যেতে হবে। তো যখন পেলা শ্যামবাজার স্টেশনে পৌঁছেছে, পৌঁছে দেখছে কি যে টেনিদা, ক্যাবলা আর হাবুল মার্টিনের রেলগাড়িতে চেপে বসে আছে। মার্টিনের রেলগাড়ি অর্থাৎ ধীর গতিতে চলে, একটাই লাইন, সেই রকম রেলগাড়িতে তারা চেপে বসে আছে। একসঙ্গে একরাশ হাঁড়ি কলসি, চালের পুটুলি, তেলের ভাঁড়। গাড়িতে গিয়ে উঠতে টেনিদা হাঁক ছাড়লো, এনেছিস রাজহাঁসের ডিম? তো টেনিদার কিন্তু কথাটা মনে আছে। তো যেই টেনিদা পেলাকে দেখেছে অমনি টেনিদা হাঁক ছেড়ে জিজ্ঞাসা করলো যে এনেছিস রাজহাঁসের ডিম? দুর্গা নাম করতে করতে পুটুলি খুলে দেখালাম। অর্থাৎ তখন মা দুর্গাকে ডাকতে ডাকতে এই পেলা কী করলো, সেই যে মাদ্রাজি ডিমগুলো কিনে এনেছিল সেইগুলোকেই রাজহাঁসের ডিম বলে চালিয়ে দিল, পুটুলি খুলে দেখালো। এর নাম রাজহাঁসের ডিম, ইয়ার্কি পেয়েছিস? টেনিদা গাঁটটা বাগালো। আমি গাড়ির খোলা দরজার দিকে সরে গেলাম, মানে ইয়ে ছোটো রাজহাঁস কি না? তো যেহেতু রাজহাঁসের ডিমের তুলনায় মাদ্রাজি ডিম একটু ছোট, তাই দেখেই টেনিদার সন্দেহ হয়েছে এবং টেনিদা গাঁটটা বাগিয়ে এই পেলাকে মারতে আসছে। তখন পেলা নিজেকে বাঁচানোর জন্য কী করলো, গাড়ির খোলা দরজার দিকে একটুখানি সরে গেল এবং কী অজুহাত দিচ্ছে যে রাজহাঁসটা ছোট ছিল, তাই সেই রাজহাঁসের ডিমগুলোও ছোট ছোট। ছোট রাজহাঁস কি পেয়েছিস আমাকে শুনি, পাগল না পেট খারাপ? তো টেনিদাও হারবার পাত্র নয়, সে বলছে ছোট রাজহাঁস তাই ছোট ছোট ডিম, আমাকে কি বোকা পেয়েছো, আমি কি পাগল না আমার পেট খারাপ?
হাবুল সেন বললে,
ছাড়ান দাও ছাড়ান দাও, ডিম তো আনছে। তো হাবুল সেন তো বাংলাদেশের ভাষায় কথা বলে, তো সেই জন্য সে তার নিজের ভাষায় কি বলছে, ওকে ছেড়ে দাও, ও তো ডিম এনেছে। টেনিদা গর্জন করে বললে, ডিম এনেছে না কচু? এই তোকে বলে রাখছি পেলা, ডিমের ডালনা থেকে তোর নাম কেটে দিলাম, এক টুকরো আলু পর্যন্ত নয়, একটু ঝোলও নয়। তো পিকনিকে তাদের যে ডিমের ডালনা হবে সেখানে পেলার নাম নেই, অর্থাৎ পেলা নিজে ডিম আনলেও সে যেহেতু রাজহাঁসের ডিম আনবো বলেও আনতে পারেনি, তাই তার ডিমের ডালনা আর খাওয়া হবে না, অর্থাৎ ডিমের ডালনা থেকে তার নাম কেটে দেওয়া হলো। ডিমের ডালনায় যে আলু দেওয়া হবে সেই আলু বা একটু ঝোলও সে পাবে না। মন খারাপ করে আমি বসে রইলাম। ডিমের ডালনা আমি ভীষণ ভালোবাসি, তাই থেকেই আমাকে বাদ দেওয়া? আচ্ছা বেশ, খেয়েও তোমরা, এমন নজর দেবো পেট ফুলে ঢোল হয়ে যাবে তোমাদের। তো পেলাকে যেহেতু এই ডিমের ডালনা থেকে বাদ দেওয়া হয়েছে, পেলাও মনে মনে ভাবছে ডিমের ডালনা তো আমি ভীষণ খেতে ভালোবাসি, আর আমাকে বাদ দিয়েছো, এমন নজর দেবো, এমন লোভ দেবো যে তোমাদের এই ডিমের ডালনা খেলেই পেট ফুলে ঢোল হয়ে যাবে, তোমরা অসুস্থ হয়ে পড়বে। তারপরে পিঁ করে বাঁশি বাজলো, নড়ে উঠল মার্টিনের রেল। তারপর ধস ধস ভস ভস করে এর রান্নাঘর ওর ভাঁড়ার ঘরের পাশ দিয়ে চলল গাড়ি। তো মার্টিনের রেলগাড়ির লাইনগুলো এইরকমই যে খুবই ঘিঞ্জি পরিবেশের মধ্যে দিয়ে সেই লাইনগুলো পাতা হয়েছে, এবং সেই লাইনের ওপর দিয়ে যখন ট্রেন যায় তখন লাইনের দুপাশের বাড়িঘরগুলোকে দেখে মনে হয় যে এর রান্নাঘর ওর ভাঁড়ার ঘরের পাশ দিয়ে সেই গাড়িটা এগিয়ে চলছে। টেনিদা বললে, বাগুইআটি ছাড়িয়ে আরও চারটে স্টেশন, তার মানে প্রায় এক ঘন্টার মামলা, লেডিকেনির হাঁড়িটা বের কর ক্যাবলা। ক্যাবলা বললে, এখুনি? তাহলে পৌঁছবার আগেই যে সাফ হয়ে যাবে। অর্থাৎ ধার করে পিকনিকের জন্য তারা যে লেডিকেনির ব্যবস্থা করেছিল সেই লেডিকেনির হাঁড়িটা এবার টেনিদা বার করতে বলছে। যেহেতু এখনও এক ঘন্টা দেরি আছে, এখনও চারটে স্টেশন পেরিয়ে তবে তারা নিজেদের গন্তব্যস্থলে পৌঁছবে। তো ক্যাবলা আপত্তি করে বলছে যে এখনই যদি বার করি তাহলে তো পৌঁছানোর আগেই সাফ হয়ে যাবে, অর্থাৎ শেষ হয়ে যাবে। টেনিদা বললে, সাফ হবে কেন, একটা দুটো চেখে দেখবো শুধু, আমার বাবা ট্রেন চাপলেই খিদে পায়। তো টেনিদা কি বলছে, টেনিদা ট্রেনে চাপলেই খুব খিদে পায়, এক ঘন্টা ধরে শুধু শুধু বসে থাকতে পারবো না, বের কর হাঁড়ি চটপট। তো তার আর তর সইছে না, সে সেই লেডিকেনির হাঁড়ি থেকে লেডিকেনি খেতে চাইছে। হাঁড়ি চটপট বেরুলো, মানে বেরুতেই হলো তাকে। তো টেনিদা বলেছে মানে হাঁড়িটা বের করতেই হবে। তো হাঁড়িটা বেরোলো, তারপর মার্টিনের রেলের চলার তালে তালে ঝটপট করে সাবার হয়ে চলল। আমি, ক্যাবলা আর হাবুল সেন জুলজুল করে তাকিয়েই রইলাম। একটা লেডিকেনি চেখে দেখতে আমরাও যে ভালোবাসি সে কথা আর মুখ ফুটে বলাই গেল না। অর্থাৎ যেই এই লেডিকেনির হাঁড়িটা বেরোলো তখন টেনিদা নিজে একাই সব খেয়ে ফেললো, আর বাকি যে তিনজন ছিল পেলা, ক্যাবলা আর হাবুল সেন, তারা তিনজনে শুধু টেনিদার মুখের দিকে হাঁ করে তাকিয়ে রইল। তাদের ভাগে আর টেনিদা কিছুই দিল না। তো যেই হাঁড়িটা বেরোলো অমনি লেডিকেনি সব শেষ হয়ে গেল।
স্টেশন থেকে নেমে প্রায় মাইলখানেক হাঁটবার পর ক্যাবলার মামার বাড়ি। তো তারা কোথায় পিকনিক করতে যাচ্ছিল? ক্যাবলার মামার বাড়িতে। কাঁচা রাস্তা, এঁটেল মাটি, তার উপর কাল রাতে এক পশলা বৃষ্টি হয়ে গেছে আবার। তো যেই রাস্তা ধরে তারা এগোচ্ছিল সেই রাস্তাটা কেমন? কাঁচা রাস্তা আর এঁটেল মাটির রাস্তা, তার উপর আগের দিন রাত্রে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। আগে থেকেই রসগোল্লার হাঁড়িটা বাগিয়ে নিলে টেনিদা। তো তারা তো হেঁটে হেঁটে যাচ্ছে, সব জিনিসগুলো তাদের বয়ে নিয়ে যেতে হবে। আর টেনিদা কি বয়ে নিয়ে যাচ্ছে? রসগোল্লার হাঁড়িটা। এটা আমি নিচ্ছি, বাকি মোটঘাটগুলো তোরা নে। তো টেনিদা বেশ ভোজনপটু মানুষ, সে খেতে ভালোবাসে। সে আগেই ট্রেনে আসবার সময় লেডিকেনিগুলো সাফ করে দিয়েছে, এবার রসগোল্লার হাঁড়িটা নিজে বয়ে নিয়ে যেতে চাইছে। তো সে প্রথমেই বলে দিল কি যে এটা আমি নিচ্ছি, বাকি মোটঘাটগুলো তোরা নে। রসগোল্লা বরং আমি নিচ্ছি, তুমি চালের পোঁটলাটা নাও টেনিদা। লেডিকেনির পরিণামটা ভেবে আমি বলতে চেষ্টা করলুম। তো আমাদের গল্পকথক পেলা সে কি বলতে চাইলো যে রসগোল্লার হাঁড়িটা আমি নিচ্ছি, তুমি বরং চালের পোঁটলাটা নাও। চাল তো আর শুধু শুধু টেনিদা খেয়ে নিতে পারবে না। তো লেডিকেনির অবস্থাটা কি করেছিল সেটা ভেবেই এই পেলা সেটা বলতে চেষ্টা করলো। টেনিদা চোখ পাকালো, খবরদার পেলা, ওসব মতলব ছেড়ে দে, টুপটাপ করে দু চারটে গালে ফেলবার বুদ্ধি তাই নয়? হুঁ হুঁ বাবা, চালাকি ন চলিষ্যতি। তো টেনিদা পেলাকে ভয় দেখিয়ে কি বলল যে ওসব মতলব ছেড়ে দে, টুপটাপ করে দু চারটে নিজের গালে পুড়ে ফেলবি, সেই বুদ্ধি একদমই চলবে না, চালাকি একদম এখানে চলবে না। দীর্ঘশ্বাস ফেলে গাঁটরি বোঁচকা কাঁধে ফেলে আমরা তিনজনেই এগোলাম, কিন্তু তিন পাও যেতে হলো না, তার আগেই ধাঁই ধপাস, টেনে একখানা রাম আছাড় খেলো হাবুল। এই খেয়েছে কচু পোড়া, টেনিদা চেঁচিয়ে উঠল। তো যেহেতু সেই রাস্তায় এঁটেল মাটি রয়েছে আর তার আগেই বৃষ্টি হয়ে গেছে, তাই এত কাদা যে তিন পাও যেতে হলো না, তার আগেই রাম আছাড় খেয়ে গেল হাবুল সেন। হাবুল সেন যেই না আছাড় খেয়েছে তেমনি টেনিদা চেঁচিয়ে উঠল যে এই খেয়েছে কচু পোড়া। সারা গায়ে কাদা মেখে হাবুল উঠে দাঁড়ালো। হাতের ডিমের পুঁটলিটা তখন কুঁকড়ে এতটুকু, হলদে রস গড়াচ্ছে তা থেকে। অর্থাৎ হাবুল সেন ডিমের পুঁটলিটা নিয়ে যাচ্ছিল, আর সে যেহেতু আছাড় খেয়ে পড়ে গেছে আর ডিমের পুঁটলির থেকে ডিমগুলোও সব ভেঙে গেছে, আর তাই সেখান থেকে হলদে রস গড়াচ্ছে। ক্যাবলা বললে ডিমের ডালনার বারোটা বেজে গেল। তো ক্যাবলা জোরে জোরে ঘোষণা করে দিল যে ডিমের ডালনার বারোটা বেজে গেল, অর্থাৎ ডিমগুলো তো সব নষ্ট হয়ে গেল। তা গেল, করুণ চোখে আমরা তাকিয়ে রইলাম সেই দিকে। ইস, এত কষ্টের ডিম, ওরই জন্য রাজহাঁসের কামড় পর্যন্ত খেতে হয়েছে। টেনিদা হুঙ্কার দিয়ে উঠল, দিলে সব পণ্ড করে, এই ঢাকাই বাঙালটাকে সঙ্গে এনেই ভুল হয়েছে, পিটিয়ে ঢাকাই পরোটা করলে তবে রাগ যায়। তো টেনিদার এবার হাবুল সেনের প্রতি প্রচণ্ড রাগ হয়েছে এবং টেনিদা রেগে গিয়ে কি বলছে যে এই ঢাকাই বাঙালটাকে সঙ্গে করে এনেই ভুল হয়েছে, তাকে যদি পিটিয়ে ঢাকাই পরোটা করে দেওয়া হয় তবেই টেনিদার রাগ যাবে। আমি বলতে যাচ্ছিলুম হাবুল চার টাকা চাঁদা দিয়েছে, তার আগেই কি যেন একটা হয়ে গেল। হঠাৎ মনে হলো আমার পা দুটো মাটি ছেড়ে শোঁ করে শূন্যে উড়ে গেল, আর তারপরেই কাদা থেকে যখন উঠে দাঁড়ালাম তখন আমার মাথা মুখ বেয়ে আচারের তেল গড়াচ্ছে। ওই অবস্থাতেই চেটে দেখলাম একটুখানি, বেশ ঝাল ঝাল টক টক বেড়ে আচারটা করেছিল হাবুলের দিদিমা।
ক্যাবলা আবার ঘোষণা করলে, আমের আচারের একটা বেজে গেল। তো হাবুলের দিদিমার যে আচারটা হাবুল চুরি করে এনেছিল, সেই আচারটা আমাদের গল্পকথক প্যালা নিজে নিয়ে যাচ্ছিল। তো সে যখন বলতে গেল যে হাবুল চার টাকা চাঁদা দিয়েছে, তার আগেই সে নিজেও কাদায় পিছল খেয়ে পড়ে গেল এবং যেই পড়ে গেল তেমনি আচারের শিশিটা ভেঙে গেল। আচারের শিশিটা ভেঙে গিয়ে সেখান থেকে সব আচার পড়ে গেল। আর সেই পড়ে যাওয়া আচার থেকেই একটুখানি সে চেখে দেখলো আচারটা বেশ ভালো হয়েছিল। হাবুলের দিদিমা বেশ ভালো আচার তৈরি করেছিল। তো এই রকম অবস্থায় ক্যাবলা আবার ঘোষণা করে দিল কি না, আমের আচারের একটা বেজে গেল।
অর্থাৎ ডিমের পরে এবার আচারটাও নষ্ট হয়ে গেল।
তো দেখো চলে যাচ্ছি এর পরের পাতায়। এখানে কি বলা হয়েছে, টেনিদা খেপে বলল, চুপ কর বলছি ক্যাবলা, এক চড়ে গালের বোম্বা উড়িয়ে দেবো। তো টেনিদা এবার প্রচণ্ড রেগে গেছে, যেহেতু সব খাবারের জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে আর টেনিদার দেখে খুব কষ্ট হচ্ছে আর রাগ হয়ে যাচ্ছে। তো যেহেতু ক্যাবলা এই বারোটা বেজে গেল, একটা বেজে গেল এরকম ধরনের কথা বলছিল, তাই ক্যাবলার প্রতি টেনিদার প্রচণ্ড রাগ হলো এবং টেনিদা ক্যাবলাকে বলছে, চুপ কর ক্যাবলা, এক চড়ে গালের বোম্বা উড়িয়ে দেবো। কিন্তু তার আগেই টেনিদার বোম্বা উড়ল, মানে স্রেফ লম্বা হয়ে কাদায় সাত হাত দূরে ছিটকে গেল রসগোল্লার হাঁড়ি। ধবধবে সাদা রসগোল্লাগুলো পাশের কাদা ভরা খানায় গিয়ে একেবারে নেবুর আচার। তো টেনিদা এত রেগে গিয়ে যখন রাস্তায় চলছিল তখন নিজেই একটা আচার খেয়ে গেল কাদায়। তো এমনভাবে আচার খেলো যে সেই রসগোল্লার হাঁড়িটা যেটা সে নিজে নিয়ে যাচ্ছিল সেটা সাত হাত দূরে ছিটকে পড়লো, আর ধবধবে সাদা রসগোল্লাগুলো পাশে যে কাদা ভরা খানা অর্থাৎ কাদা ভরা গর্তটা রয়েছে সেখানে গিয়ে পড়ে কাদায় মাখামাখি হয়ে গেল। এবং সেই রসগোল্লার অবস্থা দেখে মনে হচ্ছিল সেটা রসগোল্লা নয়, যেন নেবুর আচার অর্থাৎ লেবুর আচার। ক্যাবলা বললে, রসগোল্লার দুটো বেজে গেল। এবার আর টেনিদা একটা কথাও বললে না, বলবার ছিলই বা কি। রসগোল্লার শোকে বুক ভাঙা দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে চারজন পথ চলতে লাগলাম আমরা। টেনিদা তবু লেডিকেনিগুলো সাবার করেছে, কিন্তু আমাদের সান্ত্বনা কোথায়, অমন স্পঞ্জ রসগোল্লাগুলো। তো চারজনেরই খুব দুঃখ হচ্ছিল আর দুঃখ নিয়েই তারা পথ চলতে লাগলো। তারা ভাবছিল যে আসবার সময় তো টেনিদা তবুও লেডিকেনিগুলো খেয়ে সাবার করে ফেলেছে, কিন্তু অমন স্পঞ্জ রসগোল্লা ওগুলো তো খাওয়া গেল না, নষ্ট হয়ে গেল সবই। এই কথা ভেবে তারা কষ্ট পাচ্ছিল। পাঁচ মিনিট পরে টেনিদাই কথা কইল, তবু পোনা মাছগুলো আছে, কি বলিস? খিচুড়ির সঙ্গে মাছের কালিয়া আর আলু ভাজা নেহাত মন্দ হবে না, অ্যাঁ? হাবুল বললে, হ হ সেই ভালো, বেশি খাইলে পেট গরম হইব, গুরুপাক না খাওয়াই ভালো। তো টেনিদা যেই মাত্র বলে উঠল যে পোনা মাছগুলো তো আছে, খিচুড়ির সঙ্গে মাছের কালিয়া আর আলু ভাজা সেটা হলেও চলবে। তো যেই টেনিদা একথা বলল, হাবুল আবার টেনিদাকে সায় দিয়ে বলল যে হ্যাঁ হ্যাঁ এটা হলেই হবে, বেশি খেলে বরঞ্চ পেট গরম হবে, বেশি গুরুপাক না খাওয়াই ভালো। ক্যাবলা মিটমিট করে হাসলো। শেয়াল বলেছিল দ্রাক্ষা ফল অতিশয় খাট্টা। তো ক্যাবলা মিটমিট করে হাসলো এবং শেষ পর্যন্ত সে কি বলছে যে শেয়াল বলেছিল যে দ্রাক্ষা ফল অতিশয় খাট্টা, অর্থাৎ শেয়াল বলেছিল আঙুর ফল টক। ক্যাবলা ছেলেবেলায় পশ্চিমে ছিল, তাই দু একটা হিন্দি শব্দ বেরিয়ে পড়ে মুখ দিয়ে। টেনিদা বললে, খাট্টা, বেশি পাঁঠামি করবি তো চাঁটটা বসিয়ে দেবো। তো এই রকম একটা অবস্থা দেখে ক্যাবলা এই কথাটা বলে ফেলেছিল। যখন দেখলো যে সবই নষ্ট হয়ে গেছে, তখন টেনিদা এই রকম একটা রান্নার আয়োজনের কথা বলছিল। তো যেহেতু তাদের আর কোনো উপায় নেই, তাই এই রকম রান্নাই তাদের আয়োজন করতে হবে। এই পরিস্থিতির সঙ্গে সেই শিয়ালের গল্পটাকে মিলিয়ে দিয়ে ক্যাবলা বলেছিল যে আঙুর ফল টক। তো এই রকম একটা কথা বলায় টেনিদা প্রচণ্ড রেগে গেল এবং রেগে গিয়ে বলল, বেশি পাঠামি করবি তো চাঁটটা বসিয়ে দেবো, অর্থাৎ বেশি যদি পাকামি করবি তাহলে চাঁটি মারবো। ক্যাবলা ভয়ে স্পিকটি নট. আমিও তখন নাকের পাশ দিয়ে ঝাল ঝাল টক টক তেল চাটছি। হঠাৎ বুক পকেটটা কেমন ভিজে ভিজে মনে হলো। হাত দিয়ে দেখি বেশ বড় সড়ো এক টুকরো আমের আচার তার ভিতরে কায়েমি হয়ে আছে। অর্থাৎ সেই যে আমের আচারের শিশিটা মাথায় করে প্যালা নিয়ে যাচ্ছিল,
প্যালা এঁটেল মাটির রাস্তায় চলতে চলতে পিছল খেয়ে আছাড় খেয়ে গিয়েছিল, তখন তার মাথার উপর যে আচারের শিশিটা ছিল সেখান থেকে।
এক টুকরো আম তার বুক পকেটে গিয়ে পড়েছে। জয়গুরু, এদিক ওদিক তাকিয়ে টপ করে সেটা তুলে নিয়ে মুখে পুরে দিলাম। তো প্যালার তো এতেই বিশাল আনন্দ। সে যেহেতু দেখছে আচারটা নষ্ট হয়ে গেছে আর তার পকেটের মধ্যে একটুখানি পড়েছে, সে সেটাকেই নিজের মুখের মধ্যে চালান করে দিল। সত্যি হাবুলের দিদিমা বেড়ে আচার করেছিল। তো হাবুলের দিদিমা আচারটা খুবই ভালো করেছিল। আরও গোটা কয়েক যদি ঢুকতো, তো সে এই আমের টুকরোটা খেতে খেতে ভাবছে যে তার পকেটের মধ্যে যদি আরও গোটা কয়েক ঢুকে যেত তাহলে খুবই ভালো হতো। তো আজকে আমরা এতদূর পর্যন্তই আলোচনা করছি। বেশ মজার একটা গল্প, আর বাকি অংশটা আমরা পরের দিন আলোচনা করে দেব। আশা করছি তোমরা বুঝতে পারছো। আর তোমাদের যদি এই আলোচনা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে তোমরা কে কোথা থেকে এই আলোচনা শুনছো আর তোমাদের কেমন লাগছে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।